অনিয়ম ও দুর্নীতি নিয়ে প্রতিবেদন করা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের বিরুদ্ধে ওরিয়ন গ্রুপের মানহানির মামলার প্রতিবাদে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত জানাতে সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী মাহমুদুল হাসান। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাহমুদুল হাসান, মানববন্ধনে অংশগ্রহণকারীরা কি কি দাবি জানাচ্ছেন আর এ বিষয়ে আপনার কাছে বিস্তারিত কি তথ্য রয়েছে? মাহমুদুল হাসান, আপনি কি শুনতে পাচ্ছেন?
দেখেন, গণমাধ্যমের ওপর যে হয়রানিমূলক বিভিন্ন সময় আমরা দেখেছি মামলা, এবং ৫ আগস্টের পর আসলে অনেকে ভেবেছিল যে গণমাধ্যমের স্বাধীনতা কিংবা গণমাধ্যম দুর্নীতির বিরুদ্ধে যে ধরনের নিউজ করতে চায় সেই স্বাধীনতা পাবে, কিন্তু আমরা কয়েকদিন ধরে দেখতেছি যে গণমাধ্যমের ওপর সেই আগের মতোই হয়রানিমূলক মামলা করা হচ্ছে।
আমরা বিশেষ করে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন যে ভূমিকাগুলো রাখছে অনুসন্ধানী সাংবাদিকতার ভূমিকা নিয়ে, তারা কিছু গুপ্ত মানে তারা সাংবাদিকতা করছে। এখন গুপ্ত সাংবাদিকতা করার পরে যদি মানহানি মামলা করে কেউ, তাহলে আমরা এটা খুবই দুঃখজনক এবং এটা আসলে মেনে নেওয়া যায় না। যেহেতু আমি টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক, এই মানহানি মামলা যারা করেছেন তারা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সেই সেটির আসলে বিরুদ্ধে আসলে আজকে যারা সাংবাদিক তারা আসলে এখানে মানববন্ধন করছেন, বিশেষ করে প্রেস ক্লাবের সামনে।
এবং এরকম দৃঢ় যারা সাংবাদিক অনুসন্ধানী সাংবাদিকতা করে তাদের নামে কোনো ধরনের অপ মামলা যেন না হয়, এটা যারা আজকে বাংলাদেশ চালাচ্ছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা রয়েছে তারা অবশ্যই দেখবেন।
এখানে যেটি যারা বক্তব্য দিচ্ছেন যে সকল সাংবাদিক, তারা যেটি বলতে চাচ্ছেন আসলে দুর্নীতির খবর প্রচারে তারা স্বাধীনতা চাচ্ছেন। আপনি নিশ্চয়ই জানেন যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন কয়েকদিন আগে ওরিয়ন গ্রুপের বিশেষ করে বিদ্যুৎ এবং ফ্লাইওভারের বিষয়ে দুর্নীতি এবং অনিয়মের বিষয়ে তারা খবর প্রচার করে, তার ভিত্তিতে আসলে দুটি মামলা করা হয়েছে।
কারণ অনুসন্ধানী সাংবাদিকতা যদি না থাকে তাহলে বাংলাদেশকে সুন্দরভাবে গড়া যাবে না। এজন্য আমি আজকে যে মামলা হয়েছে সেই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
সেখানে মানহানিকর মামলা এবং ৫ কোটি সহ মূলত দুটি মামলা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার শুধু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন নয়, আরও যে সকল টেলিভিশন বিরুদ্ধেই আসলে এই সকল মামলা করা হয়েছে, তার বিরুদ্ধে আসলে সাংবাদিকরা তারা মানববন্ধনে দাঁড়িয়েছেন প্রেস ক্লাবের সামনে।
দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রচার করা এটি গণমাধ্যমের অধিকার। সেই সংবাদ প্রচার করতে গিয়ে গণমাধ্যম বিভিন্ন সময় হুমকির মুখে পড়ে, হয়রানিমূলক মামলার মুখে পড়ে।
এখানে যদি তারা বলার চেষ্টা করছেন যে দুর্নীতির বিরুদ্ধে আসলে বলিষ্ঠ ভূমিকা স্তব্ধ করতে যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সহ অন্যান্য যে সকল সাংবাদিক বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়েছে তার প্রতিবাদী মানববন্ধন করা হচ্ছে।
এরকম প্রেক্ষিতে আমরা দেখেছি যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটি গ্রুপের বিরুদ্ধে বিভিন্ন সময় আমরা দেখে থাকি।
এবং যেটি বলা হচ্ছে যে গণমাধ্যমের যে স্বাধীনতার কথা বলা হচ্ছে এখন আসলে সেই স্বাধীনতাটিকে আবার হরণ করার চেষ্টা করা হচ্ছে মামলা দিয়ে, এবং একটি হয়রানিমূলক মামলা দিয়ে আবারও সেই সাংবাদিক এবং গণমাধ্যমের যে স্বতঃস্ফূর্তভাবে কাজ করা সেটি বাধা প্রদান করা হচ্ছে।
আজকে আমরা মানববন্ধন করছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে মানহানির মামলা দিয়েছে একটি গ্রুপের পক্ষ থেকে মানহানির মামলা করা হয়েছে। তাদের অভিযোগ এই সংবাদ ভিত্তিহীন, অথচ আমাদের যে সংবাদ প্রচারিত হয়েছে সেখানে সবকিছুর প্রমাণ দেওয়া আছে এবং সব উল্লেখ করা আছে, কোন খাতে কত দুর্নীতি হয়েছে এবং কার মাধ্যমে এই দুর্নীতি হয়েছে সে বিষয়টি উল্লেখ করা আছে।
এবং এখানে যারা বক্তব্য দিচ্ছেন যে সকল সাংবাদিক, তারা যদি বলতে চাচ্ছেন তাহলে যে বৈষম্য বিরোধী সরকারের সময়ও সাংবাদিকদের কণ্ঠরোধ করতে চেষ্টা করা হচ্ছে, এবং কেন মামলা, যদি কোনো নিউজের বিরুদ্ধে যদি কোনো তাদের বক্তব্য থাকে সেক্ষেত্রে প্রতিবাদ লিপি পাঠাতে পারে, সেক্ষেত্রে প্রতিবাদ ছাপানো কিংবা প্রতিবাদ প্রচার করা যাবে, কিন্তু এই সকল মামলা দিয়ে আসলে আবারও কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে বলে এখানে যারা সাংবাদিক উপস্থিত হয়েছেন মানববন্ধনে তারা বলছেন।
এত কিছুর পরও কিন্তু দেখছি যে যাতে গণমাধ্যমে দুর্নীতির খবর প্রচার না হয় এর জন্য বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান গণমাধ্যমের মুখ চেপে ধরার চেষ্টা করে এবং আইন আদালতকে তারা ব্যবহার করে এবং হয়রানিমূলক মামলা করে থাকে। সেই ধারাবাহিকতায় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে একে একে দুইটি মানহানির মামলা দায়ের করা হয়েছে। এই মানহানি মামলার বিরুদ্ধে তারা যে একটি মিথ্যা অভিযোগে মানহানি মামলা দায়ের করেছে, এর প্রতিবাদে আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি।
এবং একই সঙ্গে যেটি বলা হচ্ছে যে দুর্নীতির খবর প্রচার, বিশেষ করে দুর্নীতির খবর প্রচারে আসলে গণমাধ্যমের স্বাধীনতা দরকার। আমরা দেখেছি, এর আগেও দেখেছি যে যখনই কারো বিরুদ্ধে দুর্নীতির খবর প্রচার হয় তারা আসলে সেই গণমাধ্যমের বিরুদ্ধে বা সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা প্রদান করা হয় এবং এখানকার যারা উপস্থিত হয়েছেন মানববন্ধনে তারা সেটি আসলে বলার চেষ্টা করা হচ্ছে।
এখানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের এই মানববন্ধনে সংহতি জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের কর্মকর্তা বা যারা স্টাফ আছেন তারা, এর এখানে বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ গণমাধ্যম কর্মীদের যে সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতারাও এই মানববন্ধনে সংহতি জানিয়েছেন।
এবং সব মিলিয়ে যেটি বলা যেতে পারে যে আজকে যে মানববন্ধন সাংবাদিকরা করছে প্রেস ক্লাবের সামনে, তারা যেটি বলতে চাচ্ছেন আসলে দুর্নীতি খবরের প্রচারে আসার স্বাধীনতা চাই, হয়রানিমূলক মামলা থেকে তারা প্রতিকার চায়।
এখন আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুর রহমান, উনি কন্টেন্ট ক্রিয়েটর, ওনাকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
বিশেষ করে টেলিভিশন সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলাগুলো করা হচ্ছে বর্তমানে, সেই মামলাগুলো থেকে তারা প্রত্যাহার চায় এবং একই সঙ্গে হয়রানিমূলক মামলা যেন না করা হয়।
আমরা এই যে এখানে আমরা দাঁড়িয়েছি মিথ্যা মামলার প্রতিবাদে, আমরা যখন সবসময় অনুসন্ধানী কাজ করতে যাই তখন।
জি, সহকর্মী মাহমুদুল হাসান জানাচ্ছিলেন মানববন্ধন কর্মসূচির বিস্তারিত।